আজকে আমি উপোস করেছি। আমার বাবার বাড়িতে বাবা আজকে তার জামাই, নাতনি এদের সুস্থ কামনার্থে।
দুপুরের গরমে কুলকুল ঠান্ডা ঠান্ডা পুদিনা পাতার শরবত। এই গরমে আমাদের নাজেহাল অবস্থা। এই নাজেহাল অবস্থা থেকে রক্ষা পাওয়ার টুকরো টুকরো কিছু টিপস তোমাদের সাথে প্রতিদিনই আমি শেয়ার করার চেষ্টা করছি।
এর অবস্থা দেখো কতটুকু টুকু হয়ে গেছে গরমে। এই দেখো কি অবস্থা, একটা সাইজ গরমে কি অবস্থা। আবার এই দেখো এই দিকে একটা ডাল লাগিয়েছিলাম, সেটাতেও কি সুন্দর রামকৃষ্ণ জবা ফুটেছে। একটা তো আমার ওই চৌবাচ্চায় আছে, আর একটা এই চৌবাচ্চায় কি সুন্দর ফুটেছে। আহা, এই ফুলটা তুলে নি।
সুপ্রভাত বন্ধুরা, এখন চলে এসেছি অনেকগুলো কাজকর্ম সকালে সেরে নিয়ে তড়িঘড়ি করে সকালে জলখাবারের জন্য কিছু সবজিপাতি কেটে নিতে। আজ করব রুটির সাথে একটু সাদা আলুর চচ্চড়ি। অনেক কদিন ধরেই বলছি আমার বর করে দিতে সাহস পাচ্ছি না, সব সময় সব কিছু জানো তো, আজ সেটা করে দিব। আর একটা জিনিস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটা হলো আজকে না আমি উপোস করব। কিসের উপোস অবশ্যই সেগুলো সব তোমাদেরকে জানাবো, পুরো ব্লগটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে। তবে উপোস করবো মানে নির্জলা নয়, সারাদিন কিন্তু জল খাবো, নাহলে আমি নিজেই অসুস্থ হয়ে পড়তে পারি এই গরমে।
আজকে করব যেসব জিনিস রান্না, তার জন্য যা লাগবে কাঁচা সবজি সেগুলো সব কেটে নিয়েছি। দেখো এখানে আছে করলা, চাক চাক করে কেটেছি। আর একটা করলার ভেতরে লাল রঙের বীজ হয়ে গেছে, তাই বীজগুলোকে বের করে দিয়েছি। আর এখানে আছে এটা সেদ্ধ করবে, সেটা যেটাতেই দিই, ডালে দিই বা কিছুতে, এটা হচ্ছে সেদ্ধ মাখা। আর এটা হচ্ছে সকালের জলখাবার। আপাতত এইটুকু কেটেছি, দুপুরটা আবার ভাবছি।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অনেক অনেক শুভকামনা জানাই। তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকেই। কি পরিমাণ রোদ এই সাত সকালে, আর পারা যাচ্ছে না। কোথাও বৃষ্টিতে ভেসে যাচ্ছে আর কোথাও গরমে মানুষ ঝলসে যাচ্ছে। একটা ফুলের পাপড়ি যদি সকাল থেকে দুপুর পর্যন্ত গাছেই থাকে, সে পাপড়িগুলো না রীতিমতো ঝলসে পুড়ে যাচ্ছে। রাজস্থানকেও হার মানিয়ে দিল এবার ওয়েস্ট বেঙ্গল। সব হবে, সব হবে। এত গাছ কাটা, কি যে বলবো।
তা যাই হোক, তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। এখন এত গরমে যা যা কি কি করতে হবে কি করতে হবে না, আমি বরঞ্চ তোমাদের অনেকের ব্লগ দেখে শিখি, আমার আর তোমাদেরকে নতুন করে কিছু বলার নেই। তবে হ্যাঁ, যেগুলো আমি করি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা স্পেশাল ঠান্ডা ঠান্ডা শরবত বলতে পারো বা বলতে পারো হজমের জিনিস, যাতে খুব সহজেই খাবার হজম হয় সেরকমই একটা জিনিস বানাবো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা ভীষণ ভালো আমাদের শরীরের পক্ষে। সেই পুদিনা পাতার ডাল থেকে কি করে পুদিনা পাতার গাছ তৈরি করবে, আর প্রত্যেক দিন গাছ বাড়ি মানে বাজারে গিয়ে গিয়ে পুদিনা পাতার আটি কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। খুব সহজে কি করেই তুমি বাড়িতেই পুদিনা পাতা বা গাছ লাগাতে পারবে। আর গাছ না থাকলেও তুমি ওই বাজার থেকে যে ডালটা কিনে আনছো সেটা থেকেই কী করে শেকড় তৈরি করবে, সেটা অবশ্যই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যদিও সেটা আমার একটা গ্রিন গার্ডেন চ্যানেল রয়েছে, মানে পুরোপুরি গাছের ওপরে, গার্ডেনিংয়ের ওপরে, সে চ্যানেলেও আছে সেই ভিডিওটি, কিন্তু আজকে আবার আমি তোমাদের দেখাবো। তার আরেকটা বিশেষ কারণও রয়েছে, তবে এটা মনে হয় তোমাদের খুব উপকারে লাগবে। বারবার করে বাজার থেকে আর টাকা দিয়ে তোমাদের কিনতে হবে না, খুব সহজেই তোমরা গাছের ডাল থেকেই শেকড় তৈরি করে ফেলতে পারবে। ছোট্ট এতটুকু একটা ডাল হলেই তোমরা শেকড় বানাতে পারবে। তা চলো, সব কিছু দেখতে হলে কি করতে হবে, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্রত্যেকেই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো। এই বন্ধুত্ব হয়তো অনেক অনেক দিন আমাদের এগিয়ে যাবে। চলো শুরু করছি আর দেরি না করে। যদিও সকালের অনেক কাজই হয়ে গেছে, দেখেছো সেগুলো সব তোমরা অবশ্য। ফিরছি কিছুক্ষণ পর।
বসিয়ে দিচ্ছি সকালের জন্য সাদা আলুর তরকারি। খুব সামান্য একটু তেল দিলাম, গরম হয়ে উঠলে তারপরে। আর এই যে রুটি আমার হয়ে গেছে, রুটিটা সরিয়ে দিই। প্রথমেই এটা করতে হয়। এবারে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা চিড়ে। সাঁতলে ওঠার পর দিয়ে দিচ্ছি আলুগুলো। যেহেতু সাদা আলুর তরকারি তাই জন্য শুধুই লবণ দেবো, হলুদ দেবো না। এবার দিয়ে দেবো একটু টমেটো, কাঁচা টমেটো কুচি দিয়ে দিলাম, একটু টেস্টটা বাড়বে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এই যে আজকে এর সকালে জল খাবার। চলো আসো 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 আসো, এখানে দেবো, আসতে ওঠো, এখানে বসো। বাবারে, প্লাস্টিকের চেয়ার টেবিলগুলো হলে না এই একটা সুবিধা, ফটাস ফটাস করে তোলা পড়া যায়। কি বলছে খবর?
ও এটা রিলস, আমি ভাবছি খবর দেখছো। ঠান্ডা হয়ে যাবে, অবশ্য গরমকালে ঠান্ডাই ঠিক আছে, তাই না? যে গরম, মানুষ জ্বলে গেল গো বাবা। এই জানলা দিয়ে যে কি আসছে এখন। উফ, বাবা ফ্যান ছাড়িনি, ফ্যান ছেড়ে নে। বাবাকে জল জল দিস তো, মেয়ে হয়েছো।
পাপা ফ্যান চালিয়ে তুই কেন করবি?
বাবা বাবা বাবা, ওরে বাবা। সে গুড মর্নিং বলো। বাবা কেমন করে কথা বলে রে, গুড মর্নিং। এই দেখো, এই যে 200 গ্রামের একটা মিশ্রির প্যাকেট এনেছিলাম, বলে সুগার ক্যান্ডি বিগ। এই মিশ্রির প্যাকেট থেকে মিশ্রিগুলো এর মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে একদম এই দেখো মিহি করে রাখলাম। এতে কি হবে, এই যে ধরো অনেক সময় আমরা কেউ আসলে শরবত করে দিই বিভিন্ন জিনিসের, ধরো কখনো লেবুর শরবত, কখনো পুদিনা পাতার শরবত, এগুলো করে দিই না, বা একটু নুন চিনির জলও যদি কখনো ওআরএস হিসেবে খেতে হয়, গরমে তো ভীষণ ভীষণ দরকার, তখন এরকম একটু ডাস্ট করা থাকলেই এক সেকেন্ডও লাগবে না জলে গুলিয়ে দিতে। এটা দিয়ে দিবা পরিমাণ মতো লবণ চিনি দিয়ে, বা তার সাথে যা দেবা, ধরো কেউ কাঁচা আম দেয়, কেউ লেবু দেয়, যার যেরকম করে শরবত খেতে ইচ্ছা হয়। গরমের দিনের জন্য এইরকম একটু মিশ্রির দানা, মিশ্রি সব থেকে ভালো শরীরের জন্য, শরীর ঠান্ডা করে, চিনি নয় কিন্তু। মিশ্রি কিনে নিয়ে এসেছিলাম, মিশ্রির দানা করে রাখ, মিশ্রির দানা এটার মধ্যে ক্র্যাশ করে একদম মিহি করে রাখলাম। এটা খুব ভালো। আমার মেয়ে পড়ছে, শুনতে পাচ্ছ? বেঙ্গলি পড়তে দিয়েছি জোরে জোরে যাতে আমি শুনতে পাই। চলো এটা ধুয়ে নিই, আরও বিভিন্ন কাজ আছে সেগুলো সব কমপ্লিট করি। নিচ্ছি এবার দুপুরে রান্নাবাড়ি। এখানে এখন করলা ভেজে নেব চাকচাক করে। দেখো এত পেকে যাচ্ছে গরমে করলাও। কি সবাই তো বুঝতে পারছো কি বলো তো, এটা হচ্ছে পুদিনা পাতা, জলে ভেজানো রয়েছে নুন জলে। এটা দিয়ে কি করব আগে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই গরমে আমাদের নাজেহাল অবস্থা, এই নাজেহাল অবস্থা থেকে রক্ষা পাওয়ার টুকরো টুকরো কিছু টিপস তোমাদের সাথে প্রতিদিনই আমি শেয়ার করার চেষ্টা করছি। আমি যেটা ঘরে করে থাকি তোমরাও সেটা করতে পারো, সেই জন্য এই ভিডিওটা শেয়ার করছি। প্রথমেই এই পুদিনা পাতাটাকে একটু লবণ দিয়ে সেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি আমি বেশ খানিকক্ষণ, প্রায় ঘন্টাখানেক। এবারে কি করব দেখো, পুদিনা পাতা, দেখো পাতাগুলোর অবস্থা দেখেছো, কিছু কম মোটামুটি যেগুলো ভালো ছিল আমি নিয়েছি। দুয়াটি এনেছিলাম পুদিনা পাতা, আমার বললাম না, আমার গাছটা মরে গেছে, বহু পুরনো, বহু বছরের গাছ, 5-6 বছর আগের গাছ। সেই গাছ আমার জল না পেয়ে মরে গেছে। এই যে ছিলাম না 17 দিন সেই সময়, তা যাই জন্য আমি আবার নিয়ে আসছি। এবার এটাকে খুব ভালো করে একটুক্ষণ সময় আমি ভিজিয়ে রেখেছি। এর মধ্যে কিন্তু একটু লবণ দেওয়া আছে। যে কোনো সবজি যখন ধোবে, ভিজিয়ে রাখবে যখন, তখন একটু লবণ দিয়ে দেবে। এর মধ্যে একটু লবণ দেওয়া আছে, ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে জল দিয়ে ভালো করে ছেঁকে ছেঁকে প্রথমে তুলে নিয়ে আবার কয়েকবার জল দিয়ে ধোবো। এই বারবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। এগুলোকে দিয়ে দেবো আমি মিক্সিতে, কারণ এটা আমি এখন পেস্ট করব। এর সাথে কিচ্ছু দেব না, শুধুমাত্র এটা দেব আর সামান্য একটুখানি খাবার জল দেব যাতে পেস্টটা মোটামুটি করা যায়। পুদিনা হচ্ছে পাতাটা বাটার পরে বর্তমান অবস্থা। এই যে দেখো ভালো করে এরকম দেখতে হবে। ফেনা ভাবটা যেহেতু মিক্সিতে করলাম সেই জন্য এই মুহূর্তে রয়েছে, এটা কেটে যাবে ফেনা ভাবটা। এই হচ্ছে পুদিনা পাতার পেস্ট। এইটাকে তোমরা কিউব করেও আইস কিউব বক্সে রাখতে পারো, বা এমনিও নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে না রেখে এমনি ফ্রিজেও রাখতে পারো। যে কোনো শরবত বানানোর সময় এক চামচ এটা দিয়ে দেবে। চলো দেখাই কি করে কি করবে। এর সাথে নিবে ঠিক এক চিমটে লবণ, দিতেই হবে, এটা শরীরের জন্য দরকার। না খেতে চাইলে স্কিপ করতে পারো। আর এর সাথে দেব আমি এখন এর মধ্যে পুদিনা পাতার একটু, খুব বেশি নয় কিন্তু, জাস্ট এটুকু, 1 2, ব্যাস হয়ে গেল। এবারে ঘেটে নাও, তোমার একদম শরবত নিমেষের মধ্যে রেডি হয়ে গেল শরবত। আর এর উপরে তুমি একটা পুদিনা পাতা দিয়ে জাস্ট গার্নিশিং করো, হয়ে গেল খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল রেসিপি। দেখো কেমন লাগছে, দেখেই তো আমার খেতে ইচ্ছে করছে। যদিও দুপুরের গরমে কুলকুল ঠান্ডা ঠান্ডা পুদিনা পাতার শরবত, আহ পুদিনার শরবত দুর্দান্ত দুর্দান্ত। বানালে পরে আমায় কমেন্ট করে জানিও তোমাদের এটা কেমন লাগছে, এই রেসিপিটা কেমন। আমার তো দুর্দান্ত লাগছে, আহা সব কিছুর বাইরে এখন এটা এরকম ধরনের শরবত। কন্টেনারের মধ্যে রেখে দিলাম। এভাবে আমি নর্মাল ফ্রিজেই রাখবো, এটা ডিপ ফ্রিজে রাখবো না, কারণ ডিপ ফ্রিজে রাখলে আবার সেটা মানে বার করা, ঠান্ডার থেকে জমে থাকা থেকে নর্মাল করাটা খুব টাফ হয়ে যায়। এবার এখানেই রেখে দেবো। ভরা পেটে ফল, খালি পেটে জল, বুঝলে? কি করছো বাবা, চার্জে দিলে না?
ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও।
না, খাওনি তুই।
একটু খেতে হয়, বারবার খেতে হয়। শুভ বিকেল বন্ধুরা। আর দেখো আস্তে আস্তে বিকেল গড়িয়ে গেছে, সূর্য কোথায় চলে এসছে দেখো। এখন বাজে 5টা বাজতে 5টা 6, 5 কি 3 এরকম। আমি চলে এসেছি ছাদ বাগানে। আর এই যে দেখো ফুলে নিয়ে নিলাম কিছু সাদা ফুল তুলে, ওপরেই যেগুলো ছিল, এই যে এই গাছটাতে যেটা আছে, এটা এটা এই গাছটাতে যে ফুলগুলো ফুটেছিল আজকে সে কটা। আর সকালে তো জবা ফুল টুল তুলেইছিলাম, পুজো তো একবার দেওয়া হয়ে গেছে। এখনও দেখো কি সুন্দর কলাবতী বলে বোধহয়, না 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 সরি ভুলে যাচ্ছি ওই ফুলটা, লিলি, লিলি ফুল ফুটেছে। এই কালারটা কি সুন্দর লাগছে না? যত্নে যত্নে আবার সব গাছ নিজের রূপ ফিরে পেতে শুরু করে দিয়েছে। এই যে ঝড়টা গেল, গাছদের ওপর দিয়েও গেছে, শুধু আমাদের নিজেদের ওপর দিয়েও যায়নি। যাই হোক, ভালো সময় কেটে গেছে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে আমি উপোস করেছি। আমার বাবার বাড়িতে বাবা আজকে তার জামাই, নাতনি এদের সুস্থ কামনার্থে বাড়ির পুজো দিচ্ছে। আমাদের তো নারায়ণ মন্দির আছে, নারায়ণের পুজোও হবে, তার সাথে বার ঠাকুরেরও পুজো হবে। বেশ কিছু মানুষ হয়তো নিমন্ত্রিত, আমি জানি না আফটার অল কতজন আসবে বা রাত্রে সেটা জানতে পারবো। তবে বাবা একা হাতে যে এত কিছু সামাল দিচ্ছে, এটাই তো আমি ভয়, মানে ভালো লাগছে, আবার একটু সাথে ভয়ও পাচ্ছি। অনেকটাই বয়স হয়েছে, মনটাও ভালো না। এখান থেকে যাওয়ার পরে তার একটা ওষুধও শুরু হলো ডাক্তার দেখানোতে। যাই হোক, তা সে দেখো আছে দেখেই আজকে আমি এটা পাচ্ছি, তাই কি না? বাবা মা বাবা মাই হয়। তা বহু যুগ হয়ে গেছে মা নেই, আমাদের বাবাই আমাদের সম্বল দুই বোনের। তা হঠাৎ করে সে পুজো দিচ্ছে, আমাকে বলছে আমি শনিবারের দিন এরকম পুজো দেব। তাই জন্য আমিও সকাল থেকেই আর খাইনি। তা এখন ওই জন্য আবার স্নান করে নিলাম, নিয়ে একটু সাদা ফুল তুলে নিলাম। বার ঠাকুরের তো সাদা ফুল খুব প্রিয়, আর নীল ফুল, তাই সাদা ফুলও তুলে নিলাম। তার সাথে নারায়ণেরও যেহেতু বাড়িতে পুজো হবে, আমি এত দূর থেকেই তাকে মন্ত্র জপ করি বা মনে মনে ডাকি, যাই করি ঘর এখান থেকে বসেই করবো। আমার তো আর উপায় নেই অত দূরে যাওয়ার, কত দূরে আমার বাবার বাড়ি জানোই সবটা তোমরা। তা চলো, বাবার এই মানে ইচ্ছাটা, মনের ইচ্ছাটা পূরণ হচ্ছে। ঠাকুরমশাই চলে এসছে দেখে আমাকে আবার ফোন করলো যে তুই স্নান করে নে, ঠাকুরমশাই চলে এসছে, তুই তোর মতন পুজোর ঘরে দিয়ে নে আবার, আর এখানেও পুজো হোক। তা চলো, ভালো মতো পুজোটা সম্পন্ন হচ্ছে। আর কি হলো, কি কি হলো আরও বিস্তারিত জানাবো তোমাদের পরে রাতের বেলায় আবার ব্লগ করে। হ্যাঁ, তা এখন আগে আমি আবার পুজোটা দিয়ে নিই, স্নান করে নিলাম।
আমার আজকের দুপুরের নিরামিষ থালি কী কী রয়েছে চলো দেখাই তোমাদের। এটা হচ্ছে আমের চাটনি, দেখতেই পাচ্ছ, সাদা ভাত, এটা বিনস আর বিনস নয়, বরবটি আর আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, এটা মিষ্টি কুমড়ো সেদ্ধ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো আর ছোলা দিয়ে তরকারি। এইটাতে একটুখানি জিরে বাটা দিয়েছি কিন্তু আদা বাটা দিইনি। মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কেটে আলু ছাড়া এই তরকারিটা করেছি। আর একটা করে গরমের দিনের ফেভারিট খাবার, সেটা হচ্ছে টক দই। এক বাটি টক দই না হলে ঠিক হবে না দুপুরের খাওয়া। আর এটা হলো অনেকটা পরিমাণে গোল গোল করে উচ্ছে ভাজা। তা চলো খাওয়া দাওয়া শুরু করি। আমার চলে আসলাম একদম ব্লগের শেষে, মানে ভাবলাম এবার ব্লগটা একটু শেষ করি আর তোমাদের সাথেও একটু কথা বলি। অনেকক্ষণ কথা বলা হয়নি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। বাড়িতে বেশ কিছু মানুষ এসেছিলেন সন্ধ্যে থেকে। বললাম তো পুজো টুজো হয়েছিল, যে পুজো হওয়ার পরে আমি একটুখানি বসেছি, জাস্ট খাবো, তারপরেই ফিজিওথেরাপি করতে চলে আসলো, তারা সব চলে গেল ফিজিওথেরাপি করে। ইন the mean time আমি মেয়েকে নিয়ে একটু বসেছি পড়াতে। ঠিক তখনই ওর তিন বন্ধু, দেখো না এই যে গ্লাসগুলো এখন তুলবো, তিন বন্ধু চলে আসলো আড্ডা মারতে ওর সাথে। ভালো হলো, খুব ভালো হলো ওরা আসাতে। ও অনেক বেশ খানিকক্ষণ ফিজিওথেরাপি হওয়ার পর ওদের সাথে গল্প করলো। এই যে দেখো না, তাদেরকে একটু শরবত করে দিয়েছি। এত গরম মালদাতে, বাবারে বাবা, মানে ভাবা যায় না। তাই জন্য তাদেরকে একটু গরম শরবত করে দিলাম। আর ঢুকিয়ে রেখে নাহলে ভেঙে ফেলবে। এসব করে টোরে অনেক রাতে তারা গেল। তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে ভাবলাম তোমাদের সাথে এখন একটু ব্লগটা শেষ করি। তা চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার সাথে এভাবেই পাশে থেকো, ভালো থেকো, আর অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবার নতুন একটি সকালে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক সাবধানে থাকবে। শুভরাত্রি।